বাংলাদেশ ভার্সেস ওয়েস্ট ইন্ডিজ তৃতীয় ওডিআই ম্যাচে বাংলাদেশ দল টস হেরে ব্যাটিংয়ে আসে, যেখানে বাংলাদেশ দলের হয়ে ওপেনিংয়ে আসে সৌম্য সরকার এবং তানজিদ হাসান তামিম। যেখানে তানজিদ হাসান তামিম কোনো রান করতে পারে না, 5 বল খেলে 0 রানে আউট হয়ে যায়। সৌম্য সরকার 73 বলে 73 রানের একটি অসাধারণ ইনিংস খেলে। লিটন দাসও কোনো রান করতে পারে না, 2 বলে 0 রান করে আউট হয়ে যায়। মেহেদী হাসান মিরাজ ক্যাপ্টেন হিসেবে অসাধারণ পারফরমেন্স করে, যেখানে সে 73 বলে 77 রান করে। আফিফ হোসেন ধ্রুব 29 বলে 15 রান করে। মাহমুদুল্লাহ রিয়াদ এবং জাকির আলী অনিক অসাধারণ একটি পার্টনারশিপ গড়ে তোলে। মাহমুদুল্লাহ রিয়াদ 84 বলে 63 রান করে এবং 7টি চার ও 4টি ছক্কা মারে। জাকির আলী অনিক 57 বলে 62 রান করে এবং 5টি চার এবং 2টি ছক্কা মারে, যার কারণে বাংলাদেশ দল 5 উইকেট হারিয়ে 321 রানের অসাধারণ একটি রান সংগ্রহ করে। 322 রানের টার্গেটে ব্যাটিংয়ে আসে ওয়েস্ট ইন্ডিজ, যেখানে ওয়েস্ট ইন্ডিজের হয়ে অসাধারণ পারফরমেন্স করে কার্টি, যেখানে কার্টি 88 বলে 95 রান করে এবং ওয়েস্ট ইন্ডিজের হয়ে আরও ভালো পারফরমেন্স করে আমির এবং মোটিও, যেখানে আমির 104 রান করে 83 বলে এবং মোটিও 44 রান করে 31 বলে, যার কারণে ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশের সাথে 4 উইকেটে ম্যাচটি জয়লাভ করে। এই দিন বাংলাদেশ দলের হয়ে হাসান মাহমুদ 8 ওভার বল করে 52 রান খরচ করে একটি উইকেট নেয়। নাসুম আহমেদ 7 ওভার বল করে 56 রান খরচ করে একটি উইকেট নেয়। মেহেদী হাসান মিরাজ 10 ওভার বল করে 67 রান খরচ করে কোনো উইকেটের দেখা পায়নি। তাসকিন আহমেদ 9 ওভার বল করে 49 রান খরচ করে একটি উইকেট নেয়। রিশাদ হোসেন 8 ওভার 5 বল করে 69 রান খরচ করে 2টি উইকেট নেয়। আফিফ হোসেন 2 ওভার বল করে 19 রান খরচ করে কোনো উইকেট নিতে পারেনি। সৌম্য সরকার 1 ওভার বল করে 6 রান খরচ করে, সেও কোনো উইকেট নিতে পারেনি। এই দিন বাংলাদেশ দলের ব্যাটাররা ভালো পারফরমেন্স করলেও বাংলাদেশ দলের বোলাররা ভালো পারফরমেন্স করতে পারেনি, যার কারণে বাংলাদেশ দল এরকমভাবে হেরে গিয়েছে ওয়েস্ট ইন্ডিজের সাথে।